আজ জন্মাষ্টমী, বিশ্বচরাচরে এক পুণ্য সময় পর্ব। ভগবান শ্রীবিষ্ণু মানুষ রূপে ধরায় অবতীর্ণ হলেন। এই ভারতের মাটি পবিত্র হল যার পদধূলিতে, সেই নারায়ণের জন্মদিনে যে তার একশো আট নাম শ্রবণ করে তার সর্বপাপও ক্ষয় হয়, বিষ্ণুলোকে স্থান হয় তার। আর সেই পুণ্যক্ষণে এক অদ্ভুত মায়াবী পরিবেশ, আনন্দের আগ্নেয়গিরির মুখ খুলে গেছিল ধরায়। নারদ এই গান গেয়ে উঠেছিলেন, জয় জয় ব্রজভূমি কি আনন্দময়, যশোদার কোলে দেখো চাঁদের উদয়। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। সেই গোবিন্দের নাম নিয়ে একশো আট নাম স্মরণ করুন। ভাদ্র কৃষ্ণা অষ্টমীতে দেবকী উদরে জন্মিলেন কৃষ্ণচন্দ্র শ্রীমথুরাপুরে। শিশুরূপে আলো করে কারা অন্ধকারে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখে নিয়া নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বারে। নন্দ রাখিল নাম শ্রীনন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যদেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিলা নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কণ্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, কুন্তি দেবী রাখে নাম পাণ্ডব আনন্দ।